এটা কিন্তু এক ছাপড়াও জানি নাই কাল কইছে বাজান আমি বুঝছি আমার মুখ কা বইরে গেছে কা করবে তুমি যে ফেল করছো তুমি এত বাহানা না কইরা আমার সুদা বা কইলেই তো তো তোমার বিছে বাজান আমি কম দিয়া করছো উঠছি না কিন্তু কা এর ভবিষ্যৎ অন্ধকার এটা অটো কিনে দেন গা ভাড়া মারু আব্বা এবার ফেল বইরে আনের মো শুন কালিমা দিছি না আল্লাহ যদি বাঁচাই রাখে সামনের বছর মহফিল কালিমা হাই দিয়াম বাজান আমার আর কালি মারু লাগতো না তোর লাগে এটা শক্তি পাইছি তুই চাকরি না হল আমার দুই চার পয়সা আইবো আব্বা চাকরি হরবার ভাই যদি সরকারি চাকরি হয় আয়ো বাজান তোমার সরকারি চাকরি দিয়ে লাগে কেউ বয়ে রইছে না তোমার লাগে ব্যবস্থা হরতাছি আমি আব্বা এনে টাই না কই নিয়া যায় বাবা তোমার লাগে চাকরির ব্যবস্থা হরছি গেন্ডা কত ব্যস্ত তুমি না চাচা ব্যস্ত না হ গেন্ডা ব্যস্ত কে আমার গেন্ডারে জটকিনা দেছাইছি এর লাগে ব্যস্ত না